বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে এমন একটি নামের জিকির দেব, এমন একটি নামের ওজিফা দেব, যেই নাম জপ করলে যে কোনো মানুষ আপনার প্রেমে পাগল হয়ে যাবে, যে কোনো মানুষ আপনার দেওয়ানা হয়ে যাবে, যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন, যে কোনো মানুষের হৃদয়ে আপনার ভালোবাসা সৃষ্টি করতে পারবেন একটি নামের উসিলাই, ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদু মানে প্রেমময়, যে কোনো মানুষের হৃদয়ে প্রেম সৃষ্টি করতে পারবেন। এটা অতি পরীক্ষিত, এটা দিয়ে আমরা অনেক কিছু করে থাকি। আপনাদেরকে দিলাম পরীক্ষা, একটা জিনিস দিলাম, যেহেতু এই ওজিফার মাধ্যমে আপনি আপনার প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ফিরে পান, এটাই আমাদের চা পাওয়া। প্রথমে কি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঈশার নামাজের পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসবেন। ইয়া ওয়াদুদু এক হাজার বার পাঠ করবেন, একবার পাঠ করবেন, যাকে বশ করবেন তার নাম বলবেন, এভাবে করবেন, করে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, করে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ তোমার নামটি আমি এক হাজার বার জিকির করছি, এক হাজার বার ওজিফা করছি, তুমি তোমার এই নামের গুণে, তুমি তোমার এই নামের উসিলায় অমকের বেটি অমককে আমার মহব্বতে পাগল করে দাও, আমি তাকে বিয়ে করতে চাই। অমকের বেটি অমককে পাগল করে দাও, আমি তাকে বিয়ে করতে চাই। আমার স্বামীকে পাগল করে দাও, আমি আমার স্বামীকে নিয়ে সুখে থাকতে চাই। আমার ভাইকে আমার করে দাও, আমি আমরা ভাই বোন মিলে যেন আমরা সব সময় থাকতে পারি। আমার বোনকে আমার করে দাও, যেন আমার বোন আমার কথা শোনে। আমার চাচার আমাকে করে দাও, আমার চাচা যেন, আমার চাচার সাথে যেন আমার মহব্বত থাকে। যেই কোনো মানুষ পৃথিবীর দূর থেকে আপনি এই কাজটি করতে পারবেন। পরীক্ষিত কাজ, আমি অনেক পরীক্ষা করছি, কাজ হয়। আমি আপনাদেরকে দিলাম, আপনারাও কাজ করেন, নিয়ম বলে দিলাম, কিন্তু অবৈধভাবে কেউ কাজ করবেন না, বৈধভাবে কাজ করেন, হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ এই ওজিফার গুণে অবশ্যই আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি সফলতা লাভ করবেন। এটাই আমার দোয়া। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনাদের কাজে সফলতা লাভ করেন। আপনারা আমার জন্য দোয়া করিয়েন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। কেউ যদি বশীকরণের কাজ করতে চান তাহলে ইনশাল্লাহ আমাদের থেকে করে নিতে পারবেন। বশীকরণ কাজের জন্য কিন্তু অবশ্যই কিছু খরচ লাগে ভাই, শুধু ফু দিলে কিন্তু কাজ হয় না। আমরা যখন কাজ করে দেবো, আপনাদের তাবিজ কবজ দেবো, তাবিজ করে দেবো বিভিন্ন কায়দায়, তার জন্য সময় লাগে। তাবিজগুলো আপনাদের কাছে পাঠাবো, সব মিলায় অল্প সামথিং কিছু খরচ দিলে আমরা আপনাদের মনের মানুষকে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।